আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো স্টিচ কালেকশন সম্পূর্ণ হিটিট কিছু কালেকশন। এখানে টোটাল 8টা কালার হবে, 8টা কালার কিন্তু খুবই চমৎকার। তো ফার্স্টে দেখাবো ব্ল্যাক কালার একটা সুন্দর একটা কালার দিয়ে। আর আমাদের কিন্তু স্টিচ ড্রেসগুলো যারা আমাদের থেকে নেন তারা তো আমাদের কোয়ালিটি জানেন। এটা দেখেন গলার ডিজাইনটা খুবই চেঞ্জ হবে আগের থেকে, গলার ডিজাইন তো হবে এটা, প্লাস কিন্তু হাতা লেস করা আছে, গলা খুবই চমৎকার থাকবে, অল ওভার থাকবে। এটা কিন্তু লং পাবেন 44 সাইজ লং থাকবে। আর এটা কিন্তু নিচে লেসটা থাকবে এটা। আর এগুলো কিন্তু বডি সাইজ থাকবে 38 থেকে 38, 40, 42, 46, 46, টোটালি কিন্তু 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। আর সবগুলো কিন্তু লং সেম থাকবে, 44 46 থাকবে। আর এটা সেলার থাকবে, লেস করা থাকবে, প্লাস কিন্তু আমাদের প্রত্যেকটা সেলার কিন্তু কলি করে দেওয়া থাকে, খুবই সুন্দর একটা সেলার থাকবে এটার। আর ওড়নাগুলো থাকবে একবারে নামাজে একটা ওড়না থাকবে, খুবই সুন্দর এগুলো। আর সবগুলো কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবার প্রাইসগুলো দিচ্ছি অনলি 900 টাকা করে, যারা সেট বাই সেট নেবে। তো এই কালারটা থাকবে খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, এটাও কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে। আজকে কিন্তু আমরা কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনগুলো এটা চেঞ্জ হয়ে আসছে আমাদের। তো আমরা কিন্তু সবসময় এক টাইপসের ড্রেস বানাইতাম, তো এখন কিন্তু আমাদের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন গলার চেঞ্জ হবে সবগুলারই। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 900 টাকা করে হোলসেল প্রাইস। যারা সর্বনিম্ন পাঁচটা পাঁচটার বেশি নেবেন, মানে মিনিমাম সেট নিতে হবে, সেট নিলে হোলসেল প্রাইসটা পাচ্ছেন। আর যারা এক পিস বা দুই পিস নেবে তার জন্য প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা করে। তা আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম স্টিচগুলো দিয়ে স্টিচ কালেকশন দিয়ে তৈরি করে থাকি আপনাদের জন্যই। তো খুবই সুন্দর একটা ইয়েলো কালার দেখেন, এই ডিজাইনটাও চেঞ্জ থাকবে, খুবই চমৎকার থাকবে, ডিজাইন খুবই সুন্দর থাকবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের মনের মতন হবে। আর আপনাদের জন্য কিন্তু আমরা তো সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো দিয়ে এই ড্রেসগুলো রেডি করছি। যা যত পিস লাগে আমাদের থেকে নিতে পারেন, মাত্র 900 টাকা করে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু লং পাবে আপনার 44, আর বডি পাবেন 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যা যত পিস লাগে আমার থেকে নিতে পারেন, মাত্র 900 টাকা করে হোলসেল প্রাইস। তো রেড কালারের ভিতরে রেড ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর এই কালারটা, ডিজাইনটা খুবই সুন্দর থাকবে। এটা দেখেন ফ্রুট হবে এটা। তো যা যত পিস লাগে আমার থেকে নিতে পারেন, আমাদের সবগুলোই সাইজ অ্যাভেলেবেল আছে, যত খুশি তত নিতে পারবেন। আর প্রাইস তো দিচ্ছি খুবই কমে। আর আমরা কিন্তু চেষ্টা করি আপনার জন্য এই গ্রেডে জমজমগুলো দিয়ে কিন্তু এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো তৈরি করে থাকি। তো যা যত পিস লাগে যারা স্টিচে সেল করে বিশেষ করছে তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই সবগুলো কালেকশন দেখেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাবেন, দেখেন অনেক সুন্দর। তো পিঙ্ক কালার মধ্যে এই ডিজাইনটা চেঞ্জ দেখেন, প্রত্যেকটা গলার ডিজাইনগুলো আমরা কিন্তু এক ভিন্ন টাইপসের আপনাদের জন্য নিয়ে আসছি। যা যত পিস লাগে নিতে পারবেন, আশা করি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার থাকবে। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র 900 টাকা করে হোলসেল প্রাইস। আর আপনারা কিন্তু সরাসরি আমাদের শপে আসবেন, শপে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর এই স্টিচের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর আমরা তো আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আপনারা ঘরে বসেই কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর স্টিচের কালেকশনগুলো দেখেই অর্ডার করে ফেলবেন। সাইজ অনুযায়ী প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন 38, 40, 42, 46, 46, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো ইয়েলো কালারের ভিতরে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। আমরা যতগুলো কালার আপনাদের জন্য এই ভিডিও দেখাবো সবগুলো কালার সুপার হিট কালার, আর সবগুলো যেটা হিট ডিজাইন ওগুলো দিয়ে কিন্তু আপনাদের জন্য আমরা এই সুন্দর সুন্দর রেডি ড্রেসগুলো তৈরি করে থাকি। যা যত পিস লাগে আমার থেকে নিতে পারেন, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো সেক্ষেত্রে ঘরে বসে কিন্তু অর্ডার করে ফেলবেন, বা আপনারা চাইলে আমাদের শপে আসবেন, শপে আসেও কিন্তু দেখে শুনে আমাদের এই জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন। মাত্র 900 টাকা করে মিনিমাম সেট বাই সেট নিলে এগুলো। তো পিচ কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর থাকবে। টোটালি কিন্তু যতগুলো কালার দেখাবো সবগুলো কিন্তু আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ এই গ্রেডের জমজম সুইচগুলো, যেটা আপনারা আমাদের শপে পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, বিভিন্ন ফেজে বিভিন্ন টাইপসের প্রোডাক্ট সেল হয়। তো আমি আপনার বলবো না যে আমাদেরটা খুবই ভালো, তো সেক্ষেত্রে আপনার যাচাই করার জন্য আমাদের শপে আসতে হবে। শপে আসলে কিন্তু তাহলে আমাদের কোয়ালিটিটা বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কেমন হবে। দেখেন এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার ওড়না পাবেন। তো এটা থাকবে, এটা লাস্ট কালার দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু 8টা হিট কালার নিয়ে আসছে আপনাদের জন্য, যা যত পিস লাগে আমার থেকে নিতে পারবেন। আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। আমরা কিন্তু দিচ্ছি শুধুমাত্র 900 টাকা করে হোলসেল প্রাইস, যেটা এই গ্রেডের জমজম সুইচগুলো, আর কাজের ফিনিশিংটা সবচেয়ে বেটার পাচ্ছেন। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই গ্রেডের জমজমগুলো দিয়ে, আর আমাদের শিলায় গুণগত মান রেখে আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। দেখেন ওড়নাগুলো পাবেন বিশাল বড় একটা ওড়না। তো ভিডিওটা শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Thermal Centre, তৃতীয়তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।